আসসালামু আলাইকুম। সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস অধ্যায়ের আজকে আমাদের 11 নম্বর ক্লাস। তো আমরা একটা প্রবলেম নিচ্ছি। বৃষ্টি ও ইরফানের আইসিটি বিষয়ে প্রাপ্ত নম্বর হচ্ছে যথাক্রমে 5B in hexadecimal এবং 122 ইন অক্টাল। তারা যথাক্রমে দুটি সংখ্যা লিখল 345.26 ইন অক্টাল এবং 8E.C in hexadecimal. এখন এই যে প্রথম প্রশ্নটা হচ্ছে তাদের লিখিত সংখ্যাদ্বয়ের সমষ্টি অক্টালে প্রকাশ করতে হবে। মানে এই যে বৃষ্টির লিখিত সংখ্যা হচ্ছে 345.26 যেটা অক্টালে আছে, আর ইরফানের লিখিত সংখ্যাটি হচ্ছে 80.C যেটা হেক্সাডেসিমেলে আছে। তো তাদের লিখিত সংখ্যাদ্বয়ের সমষ্টিটাকে অক্টালে প্রকাশ করতে হবে। এই যে একটা সংখ্যা অলরেডি অক্টালে আছে, আর এই হেক্সাডেসিমেল সংখ্যাটাকে আমরা আগে অক্টালে রূপান্তর করব। এই অক্টালের সাথে অক্টালের যোগফলটাও অক্টালে থাকবে। আমাদেরকে বলা হচ্ছে সমষ্টিটা অক্টালে প্রকাশ করতে হবে। তো প্রথমে আসি এক নাম্বারটা, বৃষ্টির লিখিত সংখ্যা। বৃষ্টির লিখিত সংখ্যা হচ্ছে 345.26, যা হচ্ছে অক্টালে আছে। যেহেতু আমাকে সমষ্টিটাকে অক্টালেই প্রকাশ করতে হবে, তাই এটা অক্টালে আছে, সে অক্টালেই থাকুক। এবার আসি ইরফানের লিখিত সংখ্যা হচ্ছে 80.C। ইরফানের লিখিত সংখ্যা হচ্ছে 8E.C, যা হচ্ছে হেক্সাডেসিমেলে আছে। এই সংখ্যাটাকে আমরা অক্টাল সংখ্যায় রূপান্তর করব। তো হেক্সাডেসিমেল সংখ্যাকে অক্টাল সংখ্যায় রূপান্তরের জন্য আমরা জানি প্রথমত হেক্সাডেসিমেল সংখ্যাটাকে বাইনারিতে আনতে হয়, ওই বাইনারিকে তারপরে অক্টাল সংখ্যায় রূপান্তর করতে হয়। তো এখন এই যে হেক্সাডেসিমেল সংখ্যাটা হচ্ছে 8E.C, যা হচ্ছে হেক্সাডেসিমেলে আছে। তো আমরা জানি হেক্সাডেসিমেল থেকে অক্টাল করতে হইলে আগে বাইনারিতে রূপান্তর করতে হয়, আর হেক্সাডেসিমেল এবং বাইনারির সম্পর্ক হচ্ছে একটি হেক্সাডেসিমেল ডিজিট মানে হচ্ছে 4 বিট বাইনারি, মানে প্রত্যেকটা হেক্সাডেসিমেল ডিজিট থেকে আমরা 4টা বাইনারি পাবো। তো আর এই ক্ষেত্রে সহায়ক কোড হিসাবে 8421 কে ব্যবহার করা হয়। তো এখন এই যে 8 এর মানের জন্য আমরা যদি 8421 থেকে 8 এর মানটা তৈরি করে, নিয়ম হচ্ছে কি, এই 8 এর মানটা তৈরি করার জন্য এখান থেকে আমার যাকে যাকে লাগবে তাদের নিচে 1 দিব, যাকে যাকে লাগবে না তাদের নিচে 0 দিব। তো 8 এর জন্য আমার শুধুমাত্র 8 লাগবে, 4 2 বা 1 লাগবে না। তার মানে এই যে 8 এর জন্য আমি পাচ্ছি 1000। এবার আসি ই। আমরা জানি হেক্সাডেসিমেলে ই মানে হচ্ছে 14। তো এই 14 এর জন্য এখানে হচ্ছে 8 লাগবে, 8 আর 4 হচ্ছে 12, 12 আর 2 হচ্ছে 14, তাহলে আর 1 লাগবে না। তো যাদেরকে লাগবে তাদেরকে নিলাম। তাহলে ই এর বাইনারি পাচ্ছি আমরা 1110, মাঝখানে একটা পয়েন্ট আছে, আর হেক্সাডেসিমেলে সি মানে হচ্ছে 12। 12 এর জন্য এখান থেকে 8 লাগবে আর 4 লাগবে, 8 আর 4 হচ্ছে 12, 2 লাগবে না, 1 লাগবে না, মানে সি এর জন্য পাচ্ছি আমরা 1100। তো এই হচ্ছে হেক্সাডেসিমেল, তাকে আমরা কি করেছি, বাইনারিতে রূপান্তর করেছি। এখন আমরা এই বাইনারি সংখ্যাটাকে আবার অক্টাল সংখ্যায় রূপান্তর করব। আর আমরা জানি প্রত্যেকটা অক্টাল ডিজিট হচ্ছে 3 বিট বাইনারি, অর্থাৎ উল্টাভাবে বললে প্রতি তিনটা বাইনারি মিলে তৈরি হয় একটা অক্টাল ডিজিট। এখন আমরা যে কাজটা করব, এই যে বাইনারি সংখ্যাটাকে আমরা এবার অক্টাল সংখ্যায় কনভার্ট করব। তো বাইনারি সংখ্যাকে অক্টাল সংখ্যায় কনভার্ট করার জন্য নিয়ম হচ্ছে রেডিক্স পয়েন্ট থেকে শুরু করে বাম দিকে তিনটা তিনটা করে একসাথ করব, একইভাবে রেডিক্স পয়েন্ট থেকে ডান দিকেও তিনটা তিনটা বাইনারি করে একসাথ করব। এই হলো রেডিক্স পয়েন্ট, তিনটা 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 হচ্ছে না, জিরো দিয়ে এ হলো তিনটা। ঠিক একইভাবে রেডিক্স পয়েন্ট থেকে ডান দিকেও এই হচ্ছে তিনটা, যেহেতু জিরো আছে আরো দুইটা জিরো দিলাম, কত হলো তিনটা। আর এই ক্ষেত্রে সহায়ক কোড হিসেবে সাধারণত 421 কে ব্যবহার করা হয়। তো এই যে এখানে যে মানটা আসছে 010, আমরা যদি 421 এর সাহায্য নেই, এই যে এখানে তিনটা বাইনারি হচ্ছে 010, যাদের নিচে 1 আছে তাদেরকে যোগ করব, শুধুমাত্র 2 আছে এটা হচ্ছে 2। তারপর হচ্ছে 001, 001, শুধুমাত্র 1 আছে, এর মান হচ্ছে 1। তারপর হচ্ছে 110, 110, 4 আছে, 4 এর নিচে 1 আছে আর 2 এর নিচে 1 আছে, মানে 4 আছে আর 2 আছে, 4 আর 2 হচ্ছে 6। মাঝখানে একটা রেডিক্স পয়েন্ট আছে, এই রেডিক্স পয়েন্টের পরে আবার 110, 110, তার মানে 4 আছে আর 2 আছে, 4 আর 2 হচ্ছে 6, তারপর তিনটাই হচ্ছে 0 0 0 0, মানে টোটাল মানটা আসতেছে 0। তার মানে এই যে হেক্সাডেসিমেল সংখ্যাটাকে আমরা অক্টাল সংখ্যায় রূপান্তর করে পাচ্ছি 216.6, আর শেষের জিরোটা না দিলেও চলবে, আর এর ভিত্তি হচ্ছে 8। তো এখন আমাদের বলা হয়েছিল তাদের লিখিত সংখ্যাদ্বয়ের সমষ্টিটা অক্টালে প্রকাশ করতে হবে। একটা সংখ্যা অলরেডি অক্টালে ছিল, আরেকটা সংখ্যা যা হেক্সাডেসিমেলে ছিল তাকে আমরা অক্টাল সংখ্যায় কনভার্ট করেছি। এবার তাহলে কি করব আমরা, সমষ্টি নির্ণয় করব। তাহলে সমষ্টিটা হবে এই যে প্রথম অক্টাল সংখ্যাটি হচ্ছে 345.26, যা হচ্ছে অক্টালে আছে, প্লাস 216.6, এটাকে হচ্ছে অক্টালে আমরা নিয়ে এসেছি, সে অক্টালে ছিল না, সে হেক্সাডেসিমেলে ছিল, তাকে আমরা অক্টালে নিয়ে আসছি, 216.6 পাচ্ছি। তো এই যে যোগের কাজটা আমরা এখন করব, তো একটা অক্টাল সংখ্যার সাথে আর একটা অক্টাল সংখ্যার যোগ করা লাগবে। তো যোগের কাজটা আমি এই পাশে করতেছি, যেহেতু এই পাশে জায়গা হবে বলে মনে হচ্ছে না। তো প্রথমত দুটি সংখ্যা যোগ করার জন্য আমাদের লক্ষ্য রাখতে হবে তারা দুইটা একই সংখ্যা পদ্ধতিতে আছে কিনা। এখন দেখেন এটাও অক্টালে আছে, এটাও অক্টালে আছে, তাহলে কি করা যাবে? যোগ করা যাবে। আর এই ক্ষেত্রে নিচে নিচে সাজিয়ে লিখতে হবে। প্রথমে বড় সংখ্যাটি লিখবো 345.26, 345.26, তার সাথে যোগ করব 216.6, 216.6। এই যেখানে খালি জায়গায় শূন্য দিয়ে দিলাম আর করতেছি কি যোগ। তো এখন আমরা এই যে কি করতেছি, একটা অক্টাল সংখ্যার সাথে একটা অক্টাল সংখ্যার যোগ করতেছি। একদম ডান পাশ থেকে যোগের কাজটা শুরু করতেছি। 6 আর 0 হচ্ছে 6, কিন্তু অক্টাল সংখ্যার ভিত্তি হচ্ছে 8। এখন যোগ করার নিয়ম হচ্ছে দুটি অঙ্কের যোগফল যদি ওই সংখ্যার ভিত্তি থেকে ছোট হয় সে বসে যাবে, আর যদি ছোট না হয় মানে সমান বা বড় হয় তার থেকে ভিত্তি বিয়োগ করে বিয়োগফলটা বসবে এবং হাতে থাকবে 1, যেটা বাম পাশে যে যোগ হবে। এখন এই যে 6 আর 0 হচ্ছে 6, সে ভিত্তির থেকে ছোট, সে বসে গেল, হাতে কিছু নাই। 2 আর 6 হচ্ছে 8, সে কি ভিত্তি থেকে ছোট? না, সে ভিত্তি থেকে ছোট না, মাইনাস ভিত্তি থাকে কত? 0, থাকে হচ্ছে 0, হাতে আছে 1। আবার 5 আর 1 হচ্ছে 6, 6 6 হচ্ছে 12, সে কি ভিত্তি থেকে ছোট? না, সে ভিত্তি থেকে ছোট না, মাইনাস ভিত্তি থাকে কত? 4, হাতে আছে আবারও 1। 4 আর 1 5, 5 আর 1 হচ্ছে 6, সে কি ভিত্তি থেকে ছোট? হ্যাঁ, সে ভিত্তি থেকে ছোট, সে কত? 6, হাতে কিছু নাই। 3 2 হচ্ছে 5, সে ভিত্তি থেকে ছোট? হ্যাঁ, সে ভিত্তি থেকে ছোট, তাই সে বসে যাবে। তার মানে আমরা হচ্ছে এই যে তাদের লিখিত সংখ্যাদ্বয়ের সমষ্টিটা অক্টাল সংখ্যায় পাচ্ছি 564.06 ইন অক্টাল। সুতরাং সমষ্টি হচ্ছে 564.06 ইন অক্টাল। এক নাম্বারটা আমাদের করা হয়ে গেছে। এবার আসি পরের প্রশ্নটি হচ্ছে যোগের মাধ্যমে তাদের প্রাপ্ত নম্বরের পার্থক্য নির্ণয় করতে হবে। এখন দেখেন বৃষ্টির প্রাপ্ত নম্বর হচ্ছে 5B in hexadecimal, অন্যদিকে ইরফানের প্রাপ্ত নম্বর হচ্ছে 122 ইন অক্টাল। এখন দুইটা সংখ্যা দুইটা ভিন্ন পদ্ধতিতে আছে, আর আমাকে বলা হচ্ছে যোগের মাধ্যমে তাদের প্রাপ্ত নম্বরের পার্থক্য নির্ণয় করতে হবে। আমরা জানি ডিজিটাল ডিভাইস সরাসরি বিয়োগের কাজ করতে পারে না, সে বিশেষ প্রক্রিয়ায় দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে বিয়োগের কাজ সম্পন্ন করে। অর্থাৎ আমাদেরকে এখানে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে বলা হয়েছে। এর মানে হচ্ছে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে এই তাদের প্রাপ্ত নম্বর দ্বয়ের পার্থক্যটা নির্ণয় করতে হবে। প্রথমে আসি, বৃষ্টির প্রাপ্ত নম্বর হচ্ছে 5B in hexadecimal. এই হেক্সাডেসিমেল সংখ্যাটাকে আমরা বাইনারিতে আনবো এবং তার দশমিক লিখব। তো হেক্সাডেসিমেল থেকে বাইনারি আনার জন্য আমরা জানি প্রত্যেকটা হেক্সাডেসিমেল ডিজিট থেকে 4 বিট বাইনারি পাওয়া যাবে। এই ক্ষেত্রে সহকারী কোড হিসাবে আমরা 8421 কে ব্যবহার করে থাকি। তো প্রথমত আসি, এই যে 5 এর জন্য আমার লাগবে হচ্ছে 4 লাগবে আর 1 লাগবে, 8 লাগে নাই, 2 লাগে নাই, মানে 5 এর জন্য বাইনারি হচ্ছে 0101। আর বি মানে 11 এর জন্য আমরা জানি এই বি মানে হচ্ছে হেক্সাডেসিমেলে 11, এই 11 এর জন্য হচ্ছে 8 আর 2 হচ্ছে 10 আর 1 হচ্ছে 11, আর এই যে 4 লাগবে না, মানে বি এর বাইনারি পাবো আমরা 1011, বি এর বাইনারি পাবো 1011। এই হচ্ছে হেক্সাডেসিমেলকে আমরা কি করেছি, হেক্সাডেসিমেল সংখ্যাটাকে আমরা শর্টকাটের মাধ্যমে বাইনারিতে প্রকাশ করেছি। এখন এই যে বাইনারি যা আসছে, জিরোটা বাদ দিয়ে 1011011, 1011011, একদম সবার ডানেরটা হচ্ছে 1 2 4 8 16 32 64। এই 64 আর 16 হচ্ছে 80, 80 আর 8 হচ্ছে 88, 88 আর 2 হচ্ছে 90, 90 এর 1 হচ্ছে 91। তার মানে এই যে 5B যাকে আমরা বাইনারিতে প্রকাশ করেছিলাম, আর এই বাইনারি মানটাকে আমরা দশমিক মানে নিলে পাচ্ছি 91 ইন ডেসিমেল। অন্যদিকে ইরফানের প্রাপ্ত নম্বরটি হচ্ছে 122 ইন অক্টাল। ইরফানের প্রাপ্ত নম্বর হচ্ছে 122 ইন অক্টাল। তো এই যে অক্টাল সংখ্যাটাকে আমরা বাইনারিতে রূপান্তর করব, আর আমরা জানি একটা অক্টালকে বাইনারিতে রূপান্তর করলে 3 বিট বাইনারি পাওয়া যাবে, আর এই ক্ষেত্রে সহকারী কোড হিসাবে 421 কে ব্যবহার করা হয়। তো এই যে 1 এর জন্য হচ্ছে আমার এখানে 4 লাগবে না, 2 লাগবে না, শুধু 1 কে লাগবে, মানে 1 এর জন্য পাচ্ছি 0 0 1, 2 এর জন্য শুধু আমার 2 কে লাগবে, 4 লাগবে না, 1 লাগবে না, মানে 2 এর বাইনারি পাচ্ছি 0 1 0 0 1 0, আবার 2 এর জন্য পাচ্ছি 0 1 0 0 1 0। এই হচ্ছে 122 যে সংখ্যাটি অক্টালে আছে তাকে আমরা বাইনারিতে রূপান্তর করে পাচ্ছি 1 0 1 0 0 1 0, 1 0 1 0 0 1 0, 1 0 1 0 0 1 0। এই যে সবার বামের 0 না দিলেও চলবে। এখন আসি সবার ডান পাশেরটা হচ্ছে 1 2 4 8 16, 32, 64। তো এই যে 64-র নিচে 1 আছে মানে 64 আছে, 64 আর 16 হচ্ছে কত? 64 আর 16 হচ্ছে 80, 80 আর 2 হচ্ছে 82। তার মানে এই যে 122 ইন অক্টাল, এই সংখ্যাটাকে, এই অক্টাল সংখ্যাটাকে আমরা বাইনারিতে রূপান্তর করে যা পাচ্ছি তার দশমিক মান হচ্ছে 64 আর 16 80, 80 আর 2 হচ্ছে 82, মান হচ্ছে 82 ইন 82 ইন ডেসিমেল। এখন এই যে বৃষ্টির প্রাপ্ত নম্বর হচ্ছে 91 এবং ইরফানের প্রাপ্ত নম্বর হচ্ছে 82, আমাদেরকে বলা হচ্ছে যোগের মাধ্যমে তাদের প্রাপ্ত নম্বরের পার্থক্য নির্ণয় করো। তো যোগের মাধ্যমে প্রাপ্ত নম্বরের পার্থক্য বলতে কি বোঝায়? দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য। আর পার্থক্য মানে কি? বিয়োগফল হইল স্বাভাবিকভাবে যে কোনো একটা কিছু মাইনাস আর একটা কিছু, আর পার্থক্য হচ্ছে দুইটার মধ্যে যেটা বড় সেটা থেকে যেটা ছোট সেটার বিয়োগফলকে বলা হয় পার্থক্য। তো এখন আসি, সুতরাং তাদের প্রাপ্ত নম্বরের পার্থক্য হবে 91 মাইনাস 82। এখন আমরা জানি কম্পিউটার বা ডিজিটাল ডিভাইস সরাসরি বিয়োগের কাজ করতে পারে না, সে যে কাজটা করবে সে চিন্তা করবে এই হচ্ছে 91 প্লাস মাইনাস 82। তো এখন ডিজিটাল ডিভাইস প্রথমত 91 এর বাইনারি তৈরি করে 8 বিট রেজিস্টারে রাখবে এবং 82 এর বাইনারি তৈরি করে 8 বিট রেজিস্টারে রাখবে। তারপরে যেই সংখ্যাটির আগে মাইনাস আছে তার দুইয়ের পরিপূরক গঠন করবে এবং তারপরে যোগের মাধ্যমে পার্থক্য বা বিয়োগফল নির্ণয় করবে। তো প্রথমত আসি, 91 এর বাইনারি হচ্ছে, 91 এর বাইনারি তৈরি করার জন্য আমরা একটা 1 লিখলাম, 2 4 8 16 32 64 128। কোন সংখ্যার বাইনারি নির্ণয় করতে হলে তার থেকে ছোট কিন্তু কাছাকাছিটাকে নিতে হয়। তো 91 থেকে ছোট কিন্তু কাছাকাছি হচ্ছে 64, 32 নিলে 96 বেশি হয়ে যাচ্ছে। 64 আর 16 হচ্ছে 80, 80 আর 8 হচ্ছে 88, 88 আর 2 হচ্ছে 90, আর 1 হচ্ছে 91। 32 এবং 4কে লাগেনি, তার মানে 91 এর বাইনারি পাচ্ছি আমরা 1011011। যদিও 91 এর বাইনারিটা আমরা এখানে লিখেছি, জাস্ট এখান থেকে মানটাকে নিয়ে আসলাম। এখন দেখি তো কত অঙ্ক হচ্ছে, 1 2 3 4 5 6 7। তার মানে তার কাছাকাছি রেজিস্টার হচ্ছে 8 বিট রেজিস্টার, তাকে 8 বিট রেজিস্টারে রাখবো। আর এই যে প্লাসের জন্য 8 বিট রেজিস্টারের সবার বামেরটি হবে কত, প্লাসের জন্য হচ্ছে চিহ্ন বিট 0। এবার আসি 82, এই 82 এর বাইনারিটা আমরা এখানে তৈরি করা আছে 101 00 10 101 00 10, এই হচ্ছে 82 বা 82 এর বাইনারিটাকে নিয়ে আসলাম। 1 2 3 4 5 6 7, এই প্লাসের জন্য হচ্ছে 0।
এখন লক্ষ্য করুন, এই যে আমাদের এখানে 82 এর আগে মাইনাস আছে, তো যেই সংখ্যাটির আগে মাইনাস আছে তার কি করতে হয়, এই ঋণাত্মক মানটাই 82 এর বাইনারি মান হচ্ছে এত, কিন্তু আমাদের হচ্ছে -82 লাগবে, অর্থাৎ 82 এর ঋণাত্মক মান লাগবে, অর্থাৎ 82 এর 2 এর পরিপূরক লাগবে। আর 2 এর পরিপূরক নির্ণয় করতে হইলে প্রথমে আগে 1 এর পরিপূরক নির্ণয় করতে হয়। ওই 1 এর পরিপূরকের সাথে 1 যোগ করলে যোগফলটা হয় 2 এর পরিপূরক বা সংখ্যাটির ঋণাত্মক মান। এখন এই যে এই সংখ্যাটির 1 এর পরিপূরক হবে, আমরা জানি কোন সংখ্যার একের পরিপূরক হচ্ছে তাকে ওই সংখ্যাটির বাইনারি মানকে উপযুক্ত রেজিস্টারে রাখার পর 0 এর পরিবর্তে 1, 1 এর পরিবর্তে 0 বসালে সেটাই হচ্ছে তার একের পরিপূরক। আর এই যে একের পরিপূরক এর সাথে 1 যোগ করলে যে যোগফলটা আসবে সেটাই হবে 2 এর পরিপূরক। আর 2 এর পরিপূরক পদ্ধতিতে মানটা হবে তার ঋণাত্মক মান। এই যে 82 এর 2 এর পরিপূরক হবে -82। তো 1 আর 1 2, 2 মানে 10, 10-এর 0 হাতে আছে 1, এই একটা বসে গেছে, আর বাকি অংশটুকু যেভাবে আছে সেভাবেই থাকবে। তার মানে আমরা হচ্ছে এই যে 91 এর বাইনারি পাচ্ছি এত এবং -82 এর বাইনারি পাচ্ছি এত। এখন কম্পিউটার যে কাজটি করবে, 91 এর বাইনারির সাথে -82 এর বাইনারিকে সে যোগ করবে, আর যোগফলটাই আসবে নির্ণেয় পার্থক্য বা বিয়োগফল। তো যোগের মাধ্যমে বিয়োগফল বা পার্থক্যটা হচ্ছে, প্রথমত হচ্ছে 91 এর বাইনারি, 91 এর বাইনারি হচ্ছে 0 1 0 1 1 0 1 1, 0 1 0 1 1 0 1 1। তারপর আসবে -82 এর বাইনারি, -82 এর বাইনারি হচ্ছে 1 0 1 0 1 1 1 0, 1 0 1 0 1 1 1 0। এখন যে কাজটি করবে সে যোগের কাজ করবে, আর এই যোগফলটাই হবে বিয়োগফল। তো যোগের জন্য হচ্ছে যে এখানে -82-এর যে মানটা আছে এটা হচ্ছে মূলত 2 এর পরিপূরক অবস্থায় আছে। এখন এবার আমরা যোগ করব, 1 আর 0 হচ্ছে 1, 1 আর 1 2, 2 মানে হচ্ছে 10, 10-এর 0 হাতে আছে 1। আমরা জানি 2 এর বাইনারি 10 আর 3 এর বাইনারি হচ্ছে 11। তো এই যে 1 আর 0 হচ্ছে 1 বসে গেছে, 1 আর 1 2, 2 মানে হচ্ছে 10, 10-এর 0 হাতে আছে 1। আবার 1 আর 1 হচ্ছে 2, 2 মানে 10, 10-এর 0 হাতে আছে 1। 1 1 আর 1 হচ্ছে 3, 3 মানে হচ্ছে 11, 11 এর 1 হাতে আছে 1। আবার 1 আর 1 হচ্ছে 2, 2 মানে হচ্ছে 10, 10-এর 0 হাতে আছে 1। 1 আর 1 2, 2 মানে 10, 10-এর 0 হাতে আছে 1। আবারও 1 আর 1 2, 2 মানে 10, 10-এর 0 হাতে আছে 1।
আবারও একে আর একে দুই, দুই মানে 10, দশের শূন্য, হাতে আছে এক, এ হচ্ছে হাতের এক। কিন্তু এখানে আনসারে 1 2 3 4 5 6 7 8, 8 বিট রেজিস্টারে এই ওয়ানটা অতিরিক্ত আসছে, তাই বলবো এখানে অতিরিক্ত ক্যারি বিট 1 ওভারফ্লো হবে। সুতরাং নির্ণেয় পার্থক্য হচ্ছে এই যে অতিরিক্ত ক্যারি বিট ওয়ানকে বাদ দিয়ে যেই মানটা 0 0 0 0 0 0 1 0 0 1 0 0 0 0 1 0 0 1, সে আছে বাইনারিতে। আগের শূন্যগুলোকে বাদ দিলে মানটি হচ্ছে 1 0 0 1, এ হচ্ছে 1 2 4 8, আটের নিচে 1 আছে আর একের নিচে 1 আছে, মানে আটে আর একে হচ্ছে কত? 9। তার মানে যোগের মাধ্যমে তাদের প্রাপ্ত নম্বরের পার্থক্য হচ্ছে দশমিক সংখ্যায় 9-এর সমতুল্য। তাহলে আনসারটা লিখবো কি? সুতরাং যোগের মাধ্যমে তাদের প্রাপ্ত নম্বরের পার্থক্য হচ্ছে 9। এটা হচ্ছে আমাদের আনসার। সুতরাং যোগের মাধ্যমে তাদের প্রাপ্ত নম্বরের পার্থক্য হচ্ছে 9 ইন ডেসিমেল।